একটি বিষয় আপনাদের অবগত করি, বিভিন্ন সময় বিভিন্ন দুর্ঘটনা যখন আপনাদের আমি দেখাই, কিছু কিছু ঘটনা কিন্তু আমাদের আসলে লাড়া দিয়ে যায় অন্তরে। কারণ সুবর্ণাকে বিয়ে দিয়েছিল অনেক আশা নিয়ে karjana গ্রামে। সুবর্ণাকে যখন বিয়ে দেয় আজ থেকে ১.৫ বছর আগে, তখন তাদের জীবন সংসার ভালোই ছিল। মাঝখানে এমন কি হলো যে subarna আজকে দুনিয়ার মায়া ছেড়ে তাকে চলে যেতে হলো। আসলে কি subarna তিনি নিজে স্বেচ্ছায় কোনো কাজ করছেন, নাকি তাকে মানসিকভাবে শারীরিকভাবে আঘাত করছেন? সুবর্ণার বাড়ি হলো dianna ইউনিয়ন, আর সুবর্ণাকে বিয়ে দিছে porabari ইউনিয়নের karjana গ্রামে। বর্তমান ছেলে আছে সিঙ্গাপুর এবং মেয়ের বাবাও কিন্তু আছে প্রবাসে। এই সুবর্ণাকে বিয়ে দেওয়ার পর আসলে এমন কি হলো? এবং সবচেয়ে মজার বিষয় হলো যে সুবর্ণার সংবাদ যখন আজকে শুনলো যে subarna এই পৃথিবীতে নেই, তখন কিন্তু সুবর্ণাকে দেখার জন্য সে সুবর্ণার আত্মীয় স্বজন যারা আছে তারা কিন্তু ঘটনাস্থলে গিয়েছেন। কি দেখলেন যে এসে? চলুন আমরা তাদের সাথে কথা বলি। আমি প্রথমে আপনার কাছে জানবো যে সেটা হলো যে subarna আপনার কি হয়?
subarna আমার ভাস্তি, আমি ওর চাচি।
আপনি চাচি।
হ্যাঁ, চাচি।
সুবর্ণাকে কতদিন আগে বিয়ে দিয়েছেন?
১.৫ বছর আগে বিয়ে দেওয়া হয়েছে, karjana মধ্যপাড়া।
কোন জায়গায় বিয়ে দিয়েছিলেন? ছেলের নাম?
ছেলে নাম আইনাল হক।
আইনাল হক।
জি।
ছেলে কি করে?
ছেলে প্রবাসী।
প্রবাসী।
জি।
মানে আজকে যে কি দেখলেন ওদের যে পারিবারিক জীবন এবং বিয়ে দেওয়ার পরে কোনো ধরনের কোনো সমস্যা আপনাদের মধ্যে জানা ছিল কিনা?
হ্যাঁ, জানা ছিল। মেয়ের বাসায় আমরা অনেকদিন যাবত যাই না গ্যামজামের কারণে। প্রথম অবস্থায় 2-3 মাস ভালোই ছিল, তারপরে স্বামী আসার পরে সংসার করে আমাদের বাসায় থাকবো। পরে হঠাৎ করে বলছি তুমি আমার বাসায় কেন থাকবা? কয় যে ওই জায়গায় আমার শান্তি দেয় না, আমার নুনা আসে আছে, আমার দেবর আছে, অত্যাচার করে। আমার দেবরের বউ ফাতেমা, আমার হাসেন দেবর হোসেন আলী, হোসেন আলী দেবরে আমার নুনা আসে অত্যাচার করে।
দেবরের নাম কি? হোসেন আলী।
পরে স্বামী বুঝাই দিয়ে গেছে, দিয়ে আইসে তারপরে আমার শ্বশুর শাশুড়ি নিতে আইসে যে আমার এ রে আমার বৌমারে দিয়ে দাও। পরে ফোনে কথাবার্তা বলছি, এখন আমার বাস্তি বলতেছে যে মামাতো বোনের সাথে সম্পর্ক, কাগজে লেখাও আমরা পাইছি যে কেউ কোন মেয়ের সাথে জানি সম্পর্ক।
হ্যাঁ ঠিক আছে, আমি ওসি সাহেবের সাথে কথা বলছিলাম, বলছিল যে একটা চিরকুট লেখা গেছে, একটা চিঠি লেখা দিয়ে গেছে।
দেখি তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোনের মাধ্যমে আমাদের এগুলো বলছে যে এই কোন মেয়ের সাথে সম্পর্ক, তা মেয়ের নামও কিছু বলতে পারি নাই, কে কে লেখা দিয়ে গেছে।
কি লেখা গেছে?
তারপরে আমরা বুঝতে পারলাম যে ওর স্বামী অত্যাচার, ওর এমনকি ওর দেবর যে হোসেন আলী, ওর মামাতো বোন ফাতেমা, এদের সাথে অনুনাজ আছে বাসায়, এরা তো সবাই পলাতক। বাসায় গেছি কেউ রে পাই নাই, লাশও পাই নাই।
হুম
আমরা লাশ পাই নাই দেখে বিদায় আমরা কনেস্টেশন নিয়ে গেছি, পুলিশ নিয়ে গেছি যে আমাদের লাশ পাই নাই।
হুম
পরে আর দেবরে কোন জায়গা থেকে পুলিশ দেখা মাত্র শুধু আর শ্বশুরের ঘরের সামনে ফালাইয়া রেখে দিছে, শ্বশুর বসে রয়েছে, আর একটা লোকও নাই, দেওয়ার নাই, ওর বাসুরও নাই, ওর শ্বশুরও নাই, ওর নুনার যে থাকে সেও নাই, মানে কারো পাই নাই আমরা। পরে কনস্টেশন সব জানে বিস্তারিত, তাদের নিয়ে গেছি যে আমাদের জায়গায় কিছু বলার না, আমার মেয়ে নাই, আমরা কি বলবো এই জায়গায়, আপনার কাছে বিচার চাই আমি, সুবিচার দেন আমারে। আমার মেয়ে যেভাবে হত্যা হয়েছে, আমার মেয়ে জানি সেভাবে আমি জানি তাদের বিচার পাই।
ভাই আমার আপনার কাছে একটাই আবদার যে জানক সংসারে জানি আমার মতো মেয়ে কারো মেয়ে জানি এভাবে নষ্ট না হয়। আমার মেয়েরা যেভাবে নষ্ট করে দিছে karjana লোকে, আয়নাল হকের বাসা থেকে, আজমত আলীর বাসা থেকে, এরকম ভাবে যেন নির্মমভাবে না হত্যা হয়। আপনার কাছে, সরকারের কাছে একটাই দাবি।
আমরা আপনার কাছে যে আপনি ঘটনাস্থলে গেছিলেন, আপনি কি গেছিলেন ওখানে? আপনি কি হন? subarna কি হন আপনি?
আমি subarna চাচা হই।
চাচা হন। আপনি ঘটনা শুনলেন কখন আর গেলেন কখন?
আমি ঘটনা শুনছি রাত্রে 11টার দিকে। মেয়েটা আমি পালছি ছোটকাল থেকে, ওর বাপ প্রবাসে থাকে। বিয়েটা আমি দিছি, আমি দিতে চাই না, ওরা অনেক হাতে পায়ে ধরে জোর করে বিয়েটা নিছে। নেওয়ার পরে হঠাৎ করে রাত্রে 11টার দিকে আমার বাড়িতে সবাই বলতে তাড়াতাড়ি বাড়িতে আসো। আমি বলছি কেন বাড়িতে আসবো, আর কেউ আমার আর বলে না। পরে আমি সবার একে একে ফোন দিছি, ওই বাঁচতে আর ফোন ধরে না। যখন বলি ওর ফোন ধরে না কেন, পরে কয় ও অসুস্থ, ও অসুস্থ, তো আমার সাথে কথা বলবো। ও প্রতিদিন আমার সাথে কথা বলে। তার আগের দিনও ও বলছে ওর শ্বশুর শাশুড়ি মানে ওরে শান্তি দিতেছে না। পরে আমি বলছি তুমি যদি বাবা সুখ না পাও তুমি চলে আসো। ও বলছে ঠিক আছে আমি দেখতে যাই, কেন সুখ দেন একটু সমস্যাটা তুমি জানার চেষ্টা করো। ও জানার চেষ্টা করে 2 দিন পরে বলে যে ওর যে একটা খালাতো বোন আছে সেটা বিয়ে করবে, এর জন্য এখন আমার সবাই এখান থেকে তাড়াই দিতে চায়। বলে ভালো তুমি চলে আসো, সুখ যেখানে হয় না ওখানে জোর করে সুখ পাওয়া যায় না, তুমি চলে আসো। পরে বলে যে আব্বু আমাকে তো যাইতে দেয় না। কেন যাইতে দেয় না তোমারে? কয় আমার আর যাইতেও দেয় না। পরে আমি বলছি তাহলে তুমি থাকো আমি আসতেছি, আমি চাকরি করি ঢাকা, ঢাকা থাকি। তখন আমি কথাটা বলছি, আরে বললে আমি শুধু ডিউটি করে আসছি, রাত্রে ছুটি নিয়ে আসছি, আমি রাত্রে আনতে যাবো। তখন আমার বাড়ির থেকে ফোন দেয় সবাই আসতে বলতেছে। কেন যাবো এত আর্জেন্ট, কি কারণে যাবো? আমি তো কথা বলছি বাস্তির সাথে, তারাও জানে না। আমি প্রতিদিনই বাস্তির সাথে কথা বলি, মানে ওরে ছোটকাল থেকে আমি পালছি, আমি কান্দে নিয়ে পালছি, ওর বাপে বউ বাসে থাকে, তা আমি বাস্তির সাথে প্রতিদিনই কথা বলি, একবার হলেও বলি। তখন ওরা আমার কেউ কিছুই বলে না। তখন আমি মানে যখন বাড়িতে বকাবাজি করছি তখন আমার ছোট ভাইয়ের বউ বলে যে ভাই subarna আর নাই। তখন আমি ওইভাবে চলে আসছি। আসার পরে এদেরকে ফোন দিছি, বলছি ওই বাড়িতে তোমরা গেছিলা? আর আব্বা বলে গেছিলাম, লাশ নাই, অমুক তমুক মেডিকেলে নিছে। পরে আমি বলছি আর যাও না, তোমরা আইসা পর আমি যাইতেছি। পরে আমি যাই একাত্রভাবে গেছি, যাওয়ার পরে তারা লাশ দেখি বারিন্দায় ফালাইতেছে। পরে আমি বললাম যে তাহলে ওর যে দেওর থাকে বাড়িতে সে কই? কয় যে সে তার শ্বশুর বাড়ি গেছে, শ্বশুর বাড়ি গেছে। আর তার শ্বশুর কয় তার শ্বশুর ধান খেতে পানি দিতে গেছে। আর বাদ বাকি সবাই তার একটা যেটা থাকে মানে বোর ভাই, বোর বোন ওই বাড়িতে থাকে, উনি জামাই নাই, জামাই ছেড়েছে। পরে আমি বললাম সে কই? কয় তারা কেউই বাড়িতে নাই, শুধু তার শাশুড়ি রয়েছে। পরে আমি বললাম বাড়িতে কেউ নাই, ঠিক আছে। আমি আর তখন কিছু বলি না, আমার সাথে প্রশাসন ছিল। আমি ওখানে গেলাম রাত্রি 12টা 1টার মতো বাজে। ওইখান থেকে এভাবে থাকতে থাকতে যখন ভোর বেলা হয়ে যায় তখন আমি বললাম যে ধান খেতে পানি দেওয়া হয় না এখনো তার। পরে দারোগা যে ছিল উনি কথা ধরছে, বলে সকালে 7টা বেজে যায় এখনো ধান খেতে পানি দিচ্ছে।
আর ওই ছেলেটার শ্বশুর বাড়িটা কোথায় তার দেওয়ারের? কয় এখানে 10 মিনিট। ওর মায় বলে।
তার মানে আপনি গেছেন রাত্রি কয়টার সময়? দারোগানে রাত কয়টার সময় গেছেন?
আমি তার দারোগা নিয়ে গেছি রাতের 12:30 1টার ভিতরে। আমি গেছি।
12:30টায়। ওখানে তখন কি যায় দেখছেন যে আপনার বাস্তি ইতিমধ্যে ডেট হয়ে গেছে?
আমার বাস্তি ডেট হয়ে এতিমের মতো পড়ে রয়েছে। একটা পাখি মরল, পাখির পাশে পাখি থাকে, ওখানে কেউ নাই। আমার বাস্তি একাই, ওইখানে কেউ নাই থেকে আমি সবারই খুঁজছি যে কোথায় গেল তারা, তারা কেউ নাই এখানে। তারপরে যখন এইভাবে আমি পুলিশ নিয়ে গেছি তখন পুলিশে ধামকি ধামকি করছে, সকালে 7টা বাজে কেউ আসে না, তখন বলে কেউ নাই। তখন ওর শাশুড়ি একদিকে আস্তে আস্তে পালিয়ে যায়। পরে আমি বুঝছি সব বুঝ আসে, সেটাকে মারা হয়েছে। পরে দারোগা বলে ওই ঘরে যাও। পরে ওই ঘরে গেছি, ওরা যে কাপড়টা আমার দেখালো ওই কাপড়টা স্তূপ তো আপনার আমার গায়ে যে কাপড়, এই কাপড় আমরা ফাঁস নিলে এই কাপড়টা কিন্তু টানা ছিঁড়ার মতো হয়ে যাবে আর পেঁচানো থাকবে, কোনো পেঁচানো নাই, চেনো নাই। পরে দারোগা সাহেব বললো যে কাপড় দিয়ে পেঁচানো হয় নাই। তারপরে আমি বলছি যে এটা দিয়ে ফাঁস নিল কিভাবে, মেয়েটা তো আমার চেয়েও ছোট, আর যে ধর্নাটা আছে, যে ধর্নাটা উনিরা দেখাইছে, ধর্নার সাথে আমার মতো তিনজন হলেও ধর্না ধরতে পারবে না। তখন বলছি যে ফাঁস নিল, এটা একটা টুল ছিল, টুলটা কই, মানে আমি অগ্রিম বলছি তাদের কথা বার করার জন্য। পরে পরে টুলমুল নেয় নাই, এমনি নিছে। পরে দারোগারে বললাম আপনি ভাত খান না ঘাস খান, এখানে কি টুল ছাড়া ফাঁস নিবো আপনি পারবেন? আপনি একটা কাপড় ঝুলান তো দেখি। তখন সে বলে ভাই আপনি উত্তেজিত হবেন না, আমি সবই বুঝছি, এটা ফাঁস টাস কিছু না, এটা জোর করে তারা করছে। এখন আমি আপনাদের কাছে আমার সুষ্ঠু মেয়ের বিচার চাই, আর চাই যে পৃথিবীতে আল্লাহ পাক যেন কারো মেয়ের এই বিচার না করে।
আপনার যা সিমটম কি দেখলেন, মানে আপনার ভাতিজার ওইরকম কি মনে হয়েছে যে তিনি ইচ্ছাকৃতভাবে কোনো ই করছেন?
না, হয় নাই। আমার ভাতিজির কোমরের এদিকে অনেক দাগ আছে, গলার এদিকে অনেক দাগ আছে, আরে অনেক টর্চার করে মারা হয়েছে। হাতের এখানে যে একটা রশি দেওয়া বান্ধা হয়েছে চিকন তারের মতো, সেই দাগটা ফুটা রয়েছে। আমি দারোগারে দেখাইলাম, দারোগা বলে আপনি কথা বলেন আমি দেখতেছি। আপনারা কি দেখবেন, আমার মেয়ে গেছে, আমার মেয়ে দিতে পারবেন? এভাবে বললাম। সে বলে ভাই ঠান্ডা ঠান্ডা। আমি ঠান্ডা কিভাবে হবো, আমার তো যা যাওয়ার তা গেছে, আমার মেয়ে ফিরে দেন। আর তাদের কাছে আমি এটাই দাবি করছি, আমি সুষ্ঠু বিচার চাই।
এখানে কিন্তু কয়েকটা প্রশ্ন এখানে আছে, কারণ উনি যেভাবে কথা বলছিলেন এটাই যদি সত্য হয়ে থাকে যে রাত্রি 12:30টার সময় ঘটনা ঘটছে, পুলিশ ওখানে গেছে, যাওয়ার পরে সেই বাড়িতে অর্থাৎ সুবর্ণার যে শাশুড়ি, শ্বশুর, দেবর, তারা কিন্তু বাড়িতে কেউ নাই। তার মানে কি মৃত্যু হওয়ার আগেই তারা বাড়ি থেকে চলে গেছে। সকাল 7টা পর্যন্ত সেই বাড়িতে কোনো লোক আসছে না, অর্থাৎ ওই বাড়ি কোনো লোক আসছে না। তাহলে এখানে কি ইঙ্গিত বহন করে? সুবর্ণাকে বিয়ে দেওয়ার পরে তাদের মানসিক এবং তাদের একটি পারিবারিক যে অশান্তি, সেটা তারা কিছুটা লক্ষ্য করছে। সেই লক্ষ্য করার পর থেকে কি আসলে এত বড় একটা সিদ্ধান্ত হতে পারে কিনা? কারণ এর ভিতরে আসলে আমরা যা দেখতেছি অনেক বড় ধরনের কিছু জিনিস লুকিয়ে আছে, সেটাও আমরা খুঁজে বের করার চেষ্টা করব। আরো কেউ গেছিলেন আপনারা?
আপনি গেছিলেন? হ্যাঁ, আপনি কি দেখলেন আপনি?
আমি গেছিলাম। আমি যা দেখলাম ওই যে ওই লাশটা আমার যে ওই বারান্দা বাড়িতে শোয়া রাখছে, শোয়া রাখার পর বাড়িতে যা যে বাড়িতে লোকজন কই, তারা আমাকে একটা লোকজন নাই, সব পালাইছে।
হ্যাঁ,
শুধু তার শাশুড়ি ছিল আর তার দেওর ছিল, তার শ্বশুর ছিল, তার নাকি ধান খেতে পানি দিতে গেছে বা বিভিন্ন জায়গায় চলে গেছে গা। একটা লোক তাকে পাওয়া যায় বাড়িতে, সব পালাতো। পর তার সাথে বলা যায় একটা লোক যান 7টা সময় ছিল। আমরা ওখানে রাত 3টার সময় যা পৌঁছানো হয়েছে ওখানে, ওই তারা নিয়ে যাওয়ার পর দেখি যে ঘটনা ওরা আনুমানিক তারা বলছে যে 9টা 9:30টার দিকে, 9:30টার দিকে, হ্যাঁ আগের রাত্রে ঘটনা করছে।
তো ঘটনা ঘটছে কয়টার সময়, মানে আপনাদের আনুমানিক একটা? তাহলে তো আগের রাত্রেই ঘটনাটা ঘটছে।
কিন্তু ওই এদেরকে সংবাদ দিছে হলো সকাল রাত্রি 10টায়।
আমরা শুনছিলাম যে একটা চিঠি লিখে গেছে, মানে কি লিখে গেছে চিঠির মধ্যে কি কি?
হ্যাঁ, মেয়ে একটা ওরা চিঠি পেয়েছে, ওই চিঠিটা তার দেওয়া যায়, চিঠি লিখছে যে মেয়ের সাথে নাকি ওই ছেলের সাথে আর খালাতো বোন নাকি মামাতো বোন, তার সাথে অবৈধ সম্পর্ক আছে, সেই তার সাথে হলো এই অবৈধ সম্পর্ক থেকে এই জেদটা হয়ে আসছে আর কি।
তার মানে কি ছেলে এবং ছেলের মেয়ে দুজনে কি ঝগড়া করছে কিনা এরকম কি মনে হয়েছে কিনা?
হ্যাঁ, এইরকম বোঝা যায় যে তারা ঝগড়া করছে বা এই করছে, ওই ছেলে মনে হয় যে কিছু বলছে যে যা হোক বাড়িতে থেকে হোক আমি অন্যতে বিয়ে করবো বা এই ধরনের বোঝা যায় আর কি, বোঝা যায়, জি, এটা বোঝা যায়।
এই ধরনের কিছু কথা বোঝা যাচ্ছে। হ্যাঁ, কিন্তু সে যে মানে আত্মহত্যা করছে এরকম কি কোনো কিছু মনে হয়?
হ্যাঁ, আত্মাতে বোঝা যায়, হাতে অনেক চিহ্ন আছে, কোমরে দাগ আছে, হাতে মনে হয় রশিদে বাঁধছে, মায়ের হাতে বাঁধছে, এটা আছে।
মায়ের আত্মহত্যা করা।
যে বললো যে ফাঁসি নিয়ে যাবে, ওটা ফাঁসি না, যে জায়গায় ফাঁসির ওখানে সে ওই মেয়েটা নাগাল পাওয়ার কথা না। ধর্না অনেক উঁচা ধর্না, ওখানে কোনো কিছু নাই, টুল নাই, কোনো কিছু নাই, সে কিবা। আর নতুন শাড়ি, শাড়িতে কোনো বাস নাই, একদম নতুন নিউ শাড়ি। যদি একটা লোককে যদি ফাঁসি দেওয়া হয় কিন্তু শাড়িটা কিন্তু মানে মোড়ানো থাকবে, ই থাকবে, কোনো জায়গায় একদম মানে ইস্ত্রি করার মতো কাপড়।
পুলিশ সেগুলা জব্দ করছে।
হ্যাঁ, পুলিশের জব্দ করছে, 3টা মোবাইল নেওয়া হয়েছে, তারপরে হলো কিছু আলামত নিচে হলো ওই যে শাড়িটা নিয়ে আসছে, এগুলো নিয়ে আসছে, মানে জব্দ করে নিয়ে আসছে আর কি পুলিশটা।
আপনি গেছিলেন? আপনি গেছিলেন? হ্যাঁ, আমরা একটি বিষয় আসলে আপনাদেরকে আবারও বলি, কারণ সুবর্ণার যে বিয়ে হয়েছিল, subarna আজকে এ দুনিয়াতে নেই, কিন্তু 1.5 বছর যে বাড়িতে সংসার করলো সেই বাড়ির লোকের তো কিছুটা হলে দায়িত্ববোধ থাকা দরকার, তাই তাদের দায়িত্ববোধ আছে। কারণ মেয়েটা যদি স্বেচ্ছায় কোনো কিছু করে থাকে তাহলে তো তার শ্বশুর বাড়ির লোকজন এখানে আসার কথা, সে সুবর্ণার খোঁজ খবর নেওয়ার কথা এবং সুবর্ণার যে আত্মীয় স্বজন আছে তাদের পাশে দাঁড়ানোর কথা যে আসলে subarna এত বড় ভুল সিদ্ধান্তটা কেনই করলো। আর যেহেতু তারা এখানে কেউ আসে নাই, তাহলে কিন্তু বোঝাই যাচ্ছে যে তাদের ভিতরে কোনো ধরনের সন্দেহ আছে এবং কোনো ধরনের ঘটনা এর ভিতরে লুকিয়ে আছে, যে তারা সেই ভয়ে কিন্তু আজকে tangail sador হাসপাতালে কিন্তু তারা আসছে না। আমি এই মুহূর্তে যারা দেখতে পাচ্ছি যে এই যে সুবর্ণার চাচা, সুবর্ণার কি চাচি, তারপরে সুবর্ণার আত্মীয় স্বজন সবাই আছে, কিন্তু সুবর্ণার শ্বশুর বাড়ির একজন লোকও কিন্তু আজকে সুবর্ণাকে দেখতে আসে নাই। কারণ রাত্রি 9টার ঘটনা, রাত্রি ৯টার ঘটনা, ১২টার সময় যখন সুবর্ণার আত্মীয় স্বজন পুলিশ নিয়ে সে বাড়িতে যায়, কাউকে যখন না পায়, ভোর ৭টা পর্যন্ত যখন তারা অপেক্ষা করে সেই বাড়ি কোনো লোকজন আসছে না, এক পর্যায়ে পুলিশ তাদের অনুপস্থিতিতেই কিন্তু সেই লাশ কিন্তু নিয়ে আসে tangail sador হাসপাতালে। বর্তমান subarna পৃথিবীর মায়া ছেড়ে চলে গেছে। আমরা একটি বিষয় সবসময় বলতে চাই, আপনার মেয়ে আমার মেয়ে, যেখানেই আমরা বিয়ে শাদী দেই না কেন অবশ্যই সেটা আরো সতর্কতার সাথে দিতে হবে, আরো যাচাই বাছাই করতে হবে এবং তাদের ভিতরে যে মনোমালিন্য হয় সেই জিনিসগুলো অবশ্যই খুঁটিনাটি বিষয়গুলো আপনারা আমাকে সমাধানের মধ্যে নিয়ে আসতে হবে। কারণ আজকে subarna নাই, দেখেন সকলেই যে চাচা ছোটবেলা থেকে কোলে নিয়ে মানুষ করছে, আপনারা দেখেন বাবা, সুবর্ণার বাবা কিন্তু বিদেশে আছে, এই চাচা কিন্তু ছোটবেলা থেকে তাকে কোলে পিঠে নিয়ে মানুষ করছে, আজকে এত বড় করছে, বিয়ে দিছে তার সুখের জন্যই, কিন্তু সেখানে সুখ হলো না, পৃথিবীর মায়া ছেড়ে সুবর্ণাকে চলে যেতে হলো। আর যেন কোনো সুবর্ণা চলে না যায়। আর তবে এই ঘটনার পিছনে কি আছে সেটাও আমরা আপনাদেরকে দেখাবো। সুবর্ণার সেই বাড়িতে আমরা যাব, সুবর্ণার শ্বশুর বাড়িতে যে কি হয়েছিল। আমরা এখানকার যে সেই ওয়ার্ডের যে একজন, আপনি কি দাদা, আপনি সুবর্ণাকে যে বিয়ে দিছিলেন, কোনো যৌতুক টৌতুক দিছিলেন?
সুমনরে 5 লাখ টাকা জব্দ দিছি, 5 ভরি স্বর্ণ দিছি, এনে সম্পূর্ণ ওর হরি নিছে। বিয়ার দিন রাইতে ফিরে দিছে, আমার বাড়িতে এই জমি রেখে দিছি না সব।
মানে 5 লক্ষ টাকা ক্যাশ?
না, 5 ভরি স্বর্ণ।
ও 5 ভরি স্বর্ণ দিছেন?
হ্যাঁ, এটা দিছি।
দিছেন।
হ্যাঁ, আর আমরা বিয়ের মধ্যে কাবের মধ্যে লেখা হইলো 5 লাখ টাকা।
5 লাখ টাকা মানে দেনমোহর, দেনমোহর হলো 5 লাখ নগদ ক্যাশ দিছেন?
হ্যাঁ, নগদ ক্যাশ দিন,
মানে শুধু স্বর্ণই দিছেন? শুধু স্বর্ণ।
এই স্বর্ণটি ওর হরি ওই সেদিনই খুলে নিয়ে গেছে।
তা আপনার কাছে কি মনে হয় যে subarna কে মারছে নাকি ও নিজে আত্মহত্যা করছে, আপনার কি মনে হয় তাতে?
আমার নাতিন যে মারা যাব, কোনো বিষ খাবো বা ফাঁস নেবো, এরকম নাতিন আমি ই করি নাকি। ওরা ষড়যন্ত্র করে, ওর ভাই, ওর মা, ওর বাপ, ওর বুইনে, ওর এক ভাগ্নি আছে, এ না জামাই, এই সমস্ত ব্যক্তি টার্সেন করে আমার নাতিনরা এরকম জ্বালাইছে। আমার বাড়িতে প্রত্যেক তারিখে তারিখে আহে, বাপের বাড়িতে নাতিন আইব, জামাইয়ের কথা হে নাতিন কানতে। তাহলে আমি একদিন ওরে কইছি, আর নড়ির বলা, তুই যে তোর বোনকে কি ব্যবহার করস, তাহলে তোর বউ আমার বাড়িতে যে থাকে, ওর মার কাছেও আমি কইছি, ওর বাপের কাছে কইছি যে আমার বাড়িতে যদি আমি পোলার বউ কানতে, তাহলে আমার মান সম্মান থাকে না যায়। আমি যে ভাত খাওয়াই পালতাছি, কি পালতাছি, আপনি মাসের কাছে গপ্প করেন যে 20,000 টাকা করে মাস দেয়, আপনি পোলারা জিগান 20টা পাই দিয়ে থাকে, ওইরকম পয়সার তো সবাই সাজান। আমি এইরকম করে তখন ওই করছি। এখন আমার সোজা কথা, আমি আর বিচার পুরোপূর্ণ চাই। আমি যে 5-7 জন মানুষ যে এটির নামে আমি প্রশাসনের কাছে দাবি চাই, ফাঁসি চাই। আমার নাতিন যেরকম গেছে আমি এরকম ফাঁসি তা করে চাই। আমার কোনো অন্য কোনো।
একটু কথা বলবো, সেটা হলো যে তিনি ঘটনার পরে আমরা এখন পর্যন্ত দেখছি যে ইউপি সদস্য আমাদের dianna ইউনিয়ন পরিষদের দুজন ইউপি সদস্য কিন্তু এখানে আছে। আমি একটু জানতে চাচ্ছি যে সুবর্ণার যে ঘটনাটা যা শুনলাম খুবই মর্মান্তিক একটি ঘটনা, আপনারা ইউপি সদস্য হিসেবে কতটুকু জানার চেষ্টা করছেন এবং জানতে পারছেন?
আমি আসলে আমার ওয়ার্ডের পাশেই ওনার বাড়ি, ওনাদের সাথে আমার সর্বক্ষণিক চলাচল আছে। এই মেয়েটা এত শান্ত প্রকৃতির ছিল, আমি দেখেছি।
মেয়েটা কখনোই আত্মহত্যা করার কথা না, কিন্তু আমার কাছে একটাই সন্দেহ হয়, গতকালকে যে রাত্রিতে যে মেয়েটা মারা গেছে ওইখানে তাদের বাড়ির কোনো লোকজনও ছিল না। আজকে এখন পর্যন্ত আমরা হাসপাতাল আসছি, এখন পর্যন্ত তাদের এখানে কাউকেই দেখতেছি না, এবং কি সেখানকার মেম্বার আছে, চেয়ারম্যান আছে, কাউকে তারা বলেও না, এখানে আসতেও বলে নাই। আমার এইখানে সন্দেহ হয় যে তারা কেন একটা লাশ এইভাবে মর্গে পড়ে রয়েছে, তারা কেন আসে না, এটুকু আমার সন্দেহ হয়। তারা নিশ্চিত এটার সাথে তারা যুক্ত আছে এই মৃত্যুর পিছে। এই মেয়ের আত্মহত্যা করার কথা না, তারপরেও জানি না, প্রশাসন দেখবে। তো আমি চাই আর সুষ্ঠু একটা তদন্ত করে আসামিদের সঠিক বিচার এবং ফাঁসির দাবি করছি আমি।
দ্রুত গ্রেপ্তার করা হবে।
হ্যাঁ, আপনি একটু বলেন তো যে আসলে আপনি একজন ইউপি সদস্য হিসাবে যেহেতু আপনাদের সামনে অনেক ঘটনাই আসে, এই ঘটনাটাকে আপনারা আসলে কিভাবে দেখছেন?
আমি আমার সাথে সুজনের সাথে হইলো বন্ধুত্বের সম্পর্ক। এই সুজনের মেয়ে যখন প্রাইমারি স্কুলে পড়ে তখন থেকে এবার আমি চিনি। ও হইলো একটা শান্ত, একবারে নিরিবিলি একটা মেয়ে। যখন বিয়ে দেয়, বিয়ের পরেও আমি ওরা দেখছি। কিন্তু একদিন এই ওর শ্বশুরবাড়ি মেয়েটা, এই ছেলেটার আচার আচরণ আমার পছন্দ হইলো না, খারাপ, আমার কাছে মনে হইলো খারাপ। আমার কথা হইলো যে এই যে এত বড় একটা ঘটনা ঘটলো, এই ছেলের পক্ষের একটা লোকজনও কোনো মেম্বারের সাথে, কোনো গ্রামের গণ্যমান্য ব্যক্তির সাথে বা প্রশাসনের সাথে এ পর্যন্ত তারা যোগাযোগ করলো না। এমনকি এই মেয়েটা যখন এই মৃত্যুবরণ করলো, অন্তত সদর হাসপাতালে যে নিয়ে আসবে তাও তারা আনলো না। আমার কাছে পুরা সন্দেহ যে এটা পরিকল্পিতভাবে এই মেয়েকে, আমার মনে হয় পরিকল্পিতভাবে এই মেয়েকে হত্যা করা হয়েছে। এবং এই হত্যার উদ্ঘাটন প্রশাসন আছে, সাংবাদিক ভাইয়েরা আছে, সুষ্ঠু তদন্ত করে এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি এবং ফাঁসি যাতে হয় সেই ব্যবস্থা করে দিতে হবে। এই হলো আমার কথা।
মেয়ের হাজবেন্ডটাও এখন পর্যন্ত বিদেশ থেকে আত্মীয় স্বজনরে, শ্বশুরবাড়ির কাউকে এ পর্যন্ত ফোনও দেয় নাই, এ পর্যন্ত কিছু জানায়ও নাই, এ পর্যন্ত ফোন দেয় নাই, যোগাযোগও করে নাই।
এবং তাদের সাথে কোনো যোগাযোগ নেই,
মেয়ের হাজবেন্ড বিদেশ থেকে
তার মানে তার স্ত্রী যে এত বড় একটা ঘটনা ঘটছে, সে যে তার শ্বশুরবাড়ির সাথে যোগাযোগ করা কিংবা কোনো আদৌ পর্যন্ত করে না।
কোনো কিছুই করে না, আমাদের সাথে
এখন পর্যন্ত কাউকে কোনো ফোন দেয় নাই বা এ পর্যন্ত যোগাযোগই করে নাই।
যোগাযোগ করে নাই,
তাহলে এখানে কি বোঝা যায়?
কারোর সাথে কোনো যোগাযোগ নেই।
তাহলে ওই বিদেশ যে রয়েছে ওর হাজবেন্ড, ও অবশ্যই হুকুম দিয়া এদের পরিবারের লোকজন দিয়া ওকে মারাইছে, এটা আমার বিশ্বাস।
বিশ্বাস।
আসলে আমি যেটা
এবং এটার সাথে ও একটা হুকুমদাতা, পরিষ্কার কথা হলো যে আমার মনে হয় যে একটা হুকুমদাতা যে তোমরা এই ব্যাপারে নির্যাতন করো, তাতে থাকে থাকবো, বাঁচে বাঁচবো, মরে মরবো,
ওই ছেলেটা হলো হুকুমদাতা, আর ছোট বাইরে দিয়ে মারাইছে।
3 দিন আগে ও।
এরকম একটা পরিবেশ সৃষ্টি হয়েছে আমার মনে হয় আর কি। নইলে ওর স্ত্রী এইভাবে তো যাওয়ার কথা না।
আসলে ঘটনাটা কিন্তু অনেক মর্মান্তিক, এর ভিতরে আসলে অনেক অনেক বড় কিছু লুকিয়ে আছে। তবে আমরা সেই ঘটনাটুকু আপনাদের দেখাবো যে আসলে কি লুকিয়ে আছে, কেন তারা এই সুবর্ণার খোঁজ নেওয়ার জন্য হাসপাতাল আসছে না এবং এর পিছনে আসলে আরো কে কে জড়িত আছে। সেই অপেক্ষায় থাকুন। আমি আলমগীর হোসেন আপনাদের আরো এই সুবর্ণার টোটাল উদ্ঘাটন, ঘটনাটি উদ্ঘাটন করার জন্য চেষ্টা করব আপনাদের সহযোগিতা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।